ডিআইজি CID সোমা দাস মিত্রের নেতৃত্বে দশ সদস্যের প্রতিনিধি দল সন্দেশখালিতে ঢুকল। আর এদিকে মঙ্গলবার তেরোই ফেব্রুয়ারি সকালের দিকে তারা পৌঁছে যান সন্দেশখালিতে। ওই দলে অন্যদের মধ্যে ছিলেন ডিআইজি দেবস্মিতা দাস, সুন্দরবনের অতিরিক্ত এসপি হেডকোয়ার্টার চারু শর্মা, এসটিএফ এর কর্মকর্তা অনুরাধা মণ্ডল, বারুইপুর মহিলা পুলিশ থানার আইসি কাকলি ঘোষ প্রমুখ। এদিন তারা প্রথমে সন্দেশখালী থানায় এসে পৌঁছন। সেখান থেকে তারা হিংসা কবলিত এলাকাগুলি ঘুরে দেখেন। এর মধ্যেই সন্দেশখালীতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, বন্ধ করা হয়েছে ইন্টারনেট পরিষেবাও। কিন্তু প্রশ্ন উঠছে, রাজ্যের মহিলা CID দল সন্দেশখালীতে ঢুকলেও মহিলাদের সম্মান কি পুনরুদ্ধার হবে? আর এ নিয়ে আমাদের কালিগ রাজেশ সাহার কি রিপোর্ট দেখব।
সন্দেশখালীতে মহিলাদের ওপর যৌন নির্যাতনের অভিযোগ খতিয়ে দেখতে আজকে মঙ্গলবার সন্দেশখালীতে প্রবেশ করলো পশ্চিমবঙ্গ পুলিশের দশ সদস্যের একটি টিম এবং এই দশ সদস্যের টিম গতকালকে গঠন করা হয়। রাজ্য সরকারের নির্দেশে পশ্চিমবঙ্গ পুলিশের তরফে এই দশ সদস্যের দল গঠন করা হয়। একজন মহিলা ডিআইজির নেতৃত্বে এই দল গঠনের কথা বলা হয় পশ্চিমবঙ্গ পুলিশের তরফে এবং সেখানে সমস্ত মহিলা অফিসাররা থাকবেন যারা সন্দেশখালীতে যে মহিলাদের উপর, গ্রামবাসীদের উপর যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে সেই অভিযোগ খতিয়ে দেখার জন্য এই দল গঠন করার নির্দেশ দেওয়া হয়। সেই নির্দেশ মেনে ইতিমধ্যেই দশ সদস্যের মহিলা অফিসারদেরকে নিয়ে, পশ্চিমবঙ্গ পুলিশের মহিলা অফিসারদের নিয়ে এই দল গঠন করা হয় পশ্চিমবঙ্গ পুলিশের তরফে এবং এই দলকে দল আজ মঙ্গলবার ইতিমধ্যেই সন্দেশখালীতে পৌঁছায় এবং সেই দলে নেতৃত্ব দিচ্ছেন পশ্চিমবঙ্গ পুলিশের ডিআইজি CID সোমা দাস মিত্র। সোমা দাস মিত্র পশ্চিমবঙ্গ পুলিশের ডিআইজি CID রয়েছেন, তিনি এই দলকে যেরকম নেতৃত্ব দিচ্ছেন, পাশাপাশি ওয়েস্টবেঙ্গল এসটিএফ এর ডিআইজি রয়েছেন দেবস্মিতা দাস, তিনিও কিন্তু এই দলে রয়েছেন। একই সঙ্গে রয়েছেন বারুইপুর ওমেন পুলিশ স্টেশনের ইন্সপেক্টর ইনচার্জ রয়েছেন কাকলি ঘোষ, পাশাপাশি সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টের এএসপি রয়েছেন চারু শর্মা রয়েছেন, তিনিও কিন্তু এই দলে রয়েছেন এবং এই আরও ছজন অফিসার, মহিলা অফিসারদেরকে নিয়ে এই দল গঠন করা হয়। সেই দশ সদস্যের দল মঙ্গলবার সকালবেলা সন্দেশখালী পৌঁছায় এবং তারা সন্দেশখালীতে যে কয়েকদিন ধরে যে গুরুতর অভিযোগ উঠছে সংবাদ মাধ্যমের সামনে, ওই গ্রামবাসীরা যে মুখ খুলছেন, সন্দেশখালীর গ্রামবাসীরা, মহিলারা যেভাবে সন্দেশখালীর সামনে যারা অভিযোগ আনছেন যে সন্দেশখালীতে সেই মহিলাদেরকে বার করা হতো, তাদেরকে নির্যাতন করা হতো, যৌন নির্যাতন চালাতো হলে বলে তারা অভিযোগ করেছেন, এনেছেন শাসক দলের বিরুদ্ধে। এমন গুরুতর অভিযোগ উঠেছে যে রাত্রিবেলা মধ্যরাতে পার্টি অফিসে মিটিংয়ের সময় কিন্তু গ্রামের বধূদেরকে নিয়ে যাওয়া হতো। এই এই গুরুতর অভিযোগ, ভয়ঙ্কর অভিযোগ ওঠার পরে কিন্তু রাজ্য সরকারের টনক নড়ে এবং কয়েকদিন বাদে বিগত চার পাঁচ দিন ধরে অনবরত সংবাদ মাধ্যমের সামনে এমন ভয়ঙ্কর অভিযোগ আনার পর অবশেষে গতকাল সোমবার রাজ্য সরকারের নির্দেশে এই দশ সদস্যের বিশেষ দল গঠন করা হয়, গঠন করে পশ্চিমবঙ্গ পুলিশ। এবং অবশেষে আজকে মঙ্গলবার এই গ্রামবাসীদের দীর্ঘদিনের অভিযোগ, বহু বছরের অভিযোগ খতিয়ে দেখতে অবশেষে মঙ্গলবার সন্দেশখালিতে প্রবেশ করল এই দশ সদস্যের বিশেষ দল। সেই দলে ডিআইজি সিআইডির পাশাপাশি ডিআইজি এসটিএফ এবং অন্যান্য আরও আইপিএস অফিসার সহ পশ্চিমবঙ্গ পুলিশের মোট দশজন অফিসার, মহিলা অফিসার রয়েছেন। তারা গ্রামে গ্রামে ঘুরছেন, দিনভর তারা গ্রামে গ্রামে ঘুরছেন, গ্রামবাসীদের সঙ্গে কথা বলছেন, যাদের যারা নির্যাতিতা হয়েছেন বলে তারা অভিযোগ করছেন বা দাবি করছেন তাদের সঙ্গে এই দল কথা বলবে এবং তাদের অভিযোগ খতিয়ে দেখবে। যদি কেউ লিখিত অভিযোগ জানায় সেই অভিযোগ কিন্তু তারা খতিয়ে দেখে তদন্ত শুরু করবে এই দশ সদস্যের দল। সেই উদ্দেশ্যে ইতিমধ্যে সন্দেশখালির অলিগলিতে সমস্ত গ্রামে ঘুরে বেড়াচ্ছেন পশ্চিমবঙ্গ পুলিশের দশ দশ সদস্যের দল ডিআইজি সিআইডির নেতৃত্বে।
সন্দেশখালী কাণ্ডে ক্রমশ চড়ছে উত্তেজনার পারদ। সোমবার বারোই ফেব্রুয়ারি সন্দেশখালী যাওয়ার পথে শুভেন্দু অধিকারী সহ বিজেপির বাকি বিধায়ককে গাড়ি আটকে দেয় পুলিশ। তার প্রতিবাদে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে বিজেপি। এরই মধ্যে মঙ্গলবার তেরোই ফেব্রুয়ারি বিজেপির বসিরহাট জেলা পুলিশ সুপারের অফিস ঘেরাও অভিযান রয়েছে বিজেপির। তার আগে জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারা। সিপিএম বিজেপির সঙ্গে এবং এরপরে কংগ্রেসকেও সন্দেশখালীতে যেতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। আর সন্দেশখালীতে তিরিশ জনের টিম যাবে এমনটাই জানান সুকান্ত মজুমদার। সন্দেশখালীতে দুজন ডিআইজি পদমর্যাদার অফিসার সহ দশ সদস্যের একটি স্পেশাল টিমও সেখানকার সেখানে যায় এবং সেখানকার মহিলাদের সঙ্গে কথা বলবে বলে এমনটাই জানা গিয়েছে। সন্দেশখালী যেতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ বিজেপি। আর এদিকে সোমবার সন্দেশখালী যাওয়ার পথে শুভেন্দু অধিকারী সহ বিজেপির বাকি বিধায়কের গাড়ি আটকে দেয় পুলিশ। মঙ্গলবার বিজেপির বসিরহাট জেলা পুলিশ সুপারের অফিস ঘেরাও করে অভিযান চলে। আর এদিকে তার আগে জারি একশো চুয়াল্লিশ ধারা। সন্দেশখালী কাণ্ডে অবশেষে নীরবতা ভাঙনে এলাকার সাংসদ নুসরাত জাহান। আর এদিকে যেটা জানা যাচ্ছে, অবশেষে নিরাপদ নীরবতা ভেঙেছেন নুসরাত জাহান এবং সোমবার বসিরহাটের সাংসদ বলছেন এই ঘটনা নিয়ে রাজনীতি করা একেবারেই উচিত নয়। আগুন নেভানো আমাদের কাজ, আগুনে ঘি ঢালা নয়। সন্দেশখালীর ঘটনায় বাংলায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে আক্রমণ করলেন মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা শিবরাজ সিং চৌহান। তার কথায়, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, অথচ তিনি রাজ্যের মহিলাদের কোনো নিরাপত্তা দিতে পারছেন না। আমরা চাইবো জাতীয় মহিলা কমিশন এবং জাতীয় মানবাধিকার কমিশন আসুক, গোটা ঘটনা তদন্ত করে দেখা উচিত, অপরাধীরা যেন কোনোভাবে ছাড়া না পায়।
আর এই পুরো বিষয় নিয়ে বর্তমানে একেবারে সরগরম হয়ে রয়েছে পরিস্থিতি। একদিকে সন্দেশখালির ঘটনা যেন বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় এই ধরনের ঘটনা, পশ্চিমবঙ্গে দুর্বিষহ অবস্থাকে। আর এই সমস্ত কিছুর মধ্যে যেহেতু বারবার মহিলারা সরব হয়েছেন, সন্দেশখালির মহিলারা তারা তাদের বিরুদ্ধে ও হওয়া অন্যায়ের বিরুদ্ধে তারা যেভাবে তারা সরব হয়েছেন, সবকিছু নিয়ে বাংলার পরিস্থিতি একেবারে সরগরম। আর এদিকে যেটা জানা যাচ্ছে, ডিআইজি সিআইডি সোমা দাস মিত্রের নেতৃত্বে দশ সদস্যের প্রতিনিধি দল সন্দেশখালিতে ঢুকল। মঙ্গলবার তেরোই ফেব্রুয়ারি সকালের দিকে তারা পৌঁছে যান সন্দেশখালিতে। ওই দলে অন্যদের মধ্যে ছিলেন ডিআইজি দেবস্মিতা দাস, সুন্দরবনের অতিরিক্ত এসপি হেডকোয়ার্টার চারু শর্মা, এসটিএফ এর কর্মকর্তা অনুরাধা মণ্ডল, বারুইপুর মহিলা পুলিশ থানার আইসি কাকলি ঘোষ প্রমুখ। এছাড়া তারা প্রথমে সন্দেশখালী থানায় এসে পৌঁছন, সেখান থেকে তারা হিংসা কবলিত এলাকাগুলি ঘুরে দেখেন। ইতিমধ্যেই সন্দেশখালীতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, বন্ধ করা হয়েছে ইন্টারনেট পরিষেবাও। কিন্তু প্রশ্ন উঠছে, রাজ্যের মহিলা সি cid দল সন্দেশখালীতে ঢুকলেও মহিলাদের সম্মান কি পুনরুদ্ধার হবে, এই প্রশ্নটাই বর্তমানে ঘোরাফেরা করছে। সন্দেশখালী কাণ্ডে ক্রমশ চড়ছে উত্তেজনার পারদ। সোমবার বারোই ফেব্রুয়ারি সন্দেশখালী যাওয়ার পথে শুভেন্দু অধিকারী সহ বিজেপির বাকি বিধায়কদের গাড়ি আটকে দেয় পুলিশ। তারই প্রতিবাদে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে বিজেপি। এরই মধ্যে মঙ্গলবার তেরোই ফেব্রুয়ারি বিজেপি বসিরহাট জেলা পুলিশ সুপারের অফিস ঘেরাও অভিযান রয়েছে বিজেপির। তার আগে জারি একশো চুয়াল্লিশ ধারা। সিপিএম, বিজেপি এবং কংগ্রেসকে সন্দেশখালী যেতে বাধা দেওয়া হয়েছে বলে এমন অভিযোগও সামনে এসেছে। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অবশ্যই আপনি আপনার মতামত জানাতে পারেন কমেন্ট সেকশনে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।